এই সুন্দর সুন্দর এই শাড়িটা কিন্তু এটা কিন্তু মাত্র দিচ্ছি 1350 টাকায়। যার ভালো লাগবে স্ক্রিন প্রাইস থাকবে 1350 টাকা। সুন্দর এই শাড়িটার প্রাইস থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে কিন্তু বেশ ভারী শীত পড়ে গেছে। আর শীতের দিন আসলে, ডিসেম্বর আসলে ঘুরতে যাওয়া, বিয়ে শাদী, দাওয়াত, কত কিছুই না আমাদের থাকে, তাই না? তার জন্য কিন্তু সুন্দর সুন্দর পোশাকেরও দরকার হয়। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটু শাড়িকে বেশি প্রেফার করি যে কোনো ভারী কোনো অনুষ্ঠানে পরবো কিংবা ঘরোয়া ভাবেই কোনো অনুষ্ঠানে পরবো, একটু মানে বিশেষ দিনগুলোতে। এখন তো মানুষ শাড়ি পরা ভুলেই গেছে বিশেষ দিনগুলো ছাড়া। তো সুন্দর বিশেষ দিনে পরার জন্য আমি একটা বিশেষ শাড়ি নিয়ে এসেছি। এই যে সুন্দর একটা কটনের শাড়ি। অনেকেই আছে না যে কটনের শাড়ি পরতে চাই, মানে আমি খুব সুন্দর একটা শাড়ি পরতে চাই বাট কটনের শাড়ি ছাড়া পরতে পারি না, তাদের জন্য আফসান দিয়ে কাজ করা সুন্দর এই শাড়িটা। এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় ব্লক করানো, সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন। আপনারা হয়তো মার্কেট থেকে অনেক সময় আফসানের কাজ কিনে ঠকেছেন, আফসান উঠে গেছে, এই হইছে সেই হইছে, হাজার রকমের প্রবলেম। বাট ভাই শাড়ি তো থ্রি পিসের মতো সারাদিন ওয়াশ করবেন না, সুতরাং কালো হওয়ার কোনো পসিবিলিটি নাই। যত বছরে কালো হবে তত বছরে মনে করেন আপনার শাড়ি ছিঁড়ে যাবে, এরকম বিষয়টা। এই সুন্দর সুন্দর এই শাড়িটা কিন্তু এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইজে দিব। দেখেন আগে আমাকে কেমন লাগছে সেইটা দেখেন, এইবার আমি এই শাড়িটাকে দেখাবো, এইবার আমি এই শাড়িটাকে দেখাবো। এটার পাড়টা দেখেন কি সুন্দর একটা পাড়, দুই পাশেই কিন্তু আমরা এরকম চওড় ব্লু কালারের সুন্দর গোল্ডেন ব্লু এবং মেরুন কম্বিনেশনের একটা পাড় পেয়ে যাবো। আর পুরোটার মধ্যে এরকম এটা হচ্ছে একটা চেক চেক ভাব থাকবে, যেটা আমাদের তাঁতেরই চেক কাপ ফ্যাব্রিক হবে। 14 হাত শাড়ি আছে, আর সাথে কিন্তু হাতের কাজ করা আঁচলটা পাবেন। হ্যাঁ, আঁচলে কিন্তু এই যে যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু হাতের কাজ করা, ব্লকের সাথে সুন্দর করে হাতের কাজ করা। এই শাড়িটার প্রাইস থাকছে, সুন্দর এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র মাত্র 1750 টাকা। 1750 টাকা এই সুন্দর শাড়িটা আমরা পেয়ে যাব। কার লাগবে বলেন তো, কার লাগবে? সাথে কিন্তু ম্যাচিং টার্সেল আছে। সুতরাং যারা যারা মনে করছেন যে একটা অনুষ্ঠানে পরার জন্য একটা পিওর কটনের খুব সুন্দর একটা গর্জিয়াস শাড়ি নিতে চায়, আমি বলবো 1750 টাকায় এই শাড়িগুলো নিতে পারেন। যে আপনাকে মানে আপনি শাড়ি পরার পরে একবার হলেও কেউ আপনাকে ফিরে তাকাবে। বিষয়টা হচ্ছে এরকম যে একবার হলেও কেউ ফিরে তাকাবে। দেখেন এইটা কি দেখাচ্ছি, এইটা কি দেখাচ্ছি দেখেন। আজকে শুধু মানে আজকে বিয়ের শুধু শাড়ি হবে, অনুষ্ঠানের শাড়ি হবে। এই যে খুব সুন্দর একটা হাফ সিল্কের শাড়ি, হ্যাঁ, ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য, আর যারা খুব কালারফুল কিছু পরতে পছন্দ করেন, আমরা কিন্তু এটা নেক পোর্শনটা পেয়ে যাচ্ছি এরকম সুন্দর কালোর মধ্যে মেজেন্ডা দিয়ে কাজ করা। এইবার আমরা এইটা হচ্ছে কুচির জায়গাটা থাকবে আমাদের এরকম লম্বা করে করে তিনটা স্টেপে এরকম করে কুচির ডিজাইনটা করা আছে। জাস্ট আপনি শাড়িটা যখন ম্যাচিং করে পরবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কি একটা হতে চলেছে, আজ কিছু হতে চলেছে। হ্যাঁ, এরকম বিষয়টা দেখেন কি সুন্দর একটা ম্যাচিং। হ্যাঁ, কি সুন্দর একটা ম্যাচিং। আপনি যখন ম্যাচিং করে এই শাড়িগুলো পরবেন, বিশ্বাস করেন ভাই, এই যে দেখেন মাত্র মাত্র 1350 টাকায় এত সুন্দর শাড়ি দিচ্ছি আমরা, এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র 1350 টাকায়। যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা মাত্র দিচ্ছি 1350 টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমরা আরেকটা হাফ সিল্ক শাড়ি দেখব, আমরা সুন্দর আরেকটা হাফ সিল্ক দেখব। দেখেন এটার প্রাইসও থাকবে 1350 টাকা। হ্যাঁ, এটা আমাদের টার্সেল করা হয়নি কারণ এটা মাত্র হয়ে আসছে, এটা আমরা এখন টার্সেলে দিব। এই যে পুরো বডিটা ম্যাজেন্ডার মধ্যেই গোল্ডেন ইয়েলো এরকম ছোট ছোট ডট ডট করা থাকবে এবং এই হচ্ছে আঁচল। প্রাইস থাকবে 1350 টাকা। দেখেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা যখন, আপুরা যখন, আমার সুন্দর সুন্দর আপুরা যখন সুন্দর করে পরবে তখন কেমন লাগবে শুধু একবার ভাবেন তো, শুধু একবার ভাবেন যে এরকম সুন্দর শাড়িগুলো যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে পরবেন তখন আসলে কেমন লাগবে। প্রাইস থাকবে 1350 টাকা। সুন্দর এই শাড়িটার প্রাইস থাকবে 1350 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমরা তিনটা শাড়ি দেখালাম, কারণ শাড়ি দেখাইতে অনেক বেশি সময় লাগে, ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তো আমাদের কাছে কিন্তু প্রচুর শাড়ির কালেকশন আছে। যারা শাড়ি নিতে চান, যারা বিয়ে শাদী অনুষ্ঠান কিংবা ঘরোয়াভাবে গিফটের জন্য খুবই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি শাড়ি নিতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব কারখানায় নিজস্বভাবে আমরা এগুলো প্রোডাকশন ডিজাইন করে থাকি, সুতরাং আপনি আপনার মতো করে কাজ করে নেওয়ার সুযোগ আমাদের কাছে পাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।